আসসালামু আলাইকুম। আপনি একজন ইউটিউবার কিংবা একজন ইউটিউবার হওয়ার চেষ্টা করছেন, আপনি ব্লগ করছেন বিভিন্ন জায়গায় কিংবা যে কোনো ভিডিও বানাচ্ছেন, কিন্তু আশেপাশের নয়েজ এসে আপনার ভিডিওর ভয়েসটি নষ্ট করে দিচ্ছে। এজন্য আপনার দরকার একটি মাইক্রোফোন, কিন্তু যেহেতু আপনি শুরু করেছেন এজন্য আপনার কাছে তেমন কোনো বাজেট নাই। এজন্য আপনার দরকার কিন্তু একটু লো বাজেটের মাইক্রোফোন, কিন্তু সেইটা আপনি কিনতে যাচ্ছেন, কিন্তু কোনটা কিনবেন সেইটা আপনি বুঝতে পারতেছেন না। তো আজকে আমি একটি লো বাজেটের মাইক্রোফোন নিয়ে আসছি এবং সেইটা আজকে unboxing করব। আর সেইটা মাত্র আপনি ছয়শো টাকার ভিতরে, মানে ছয়শো টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। K nine এই মাইক্রোফোনটির ভয়েস কোয়ালিটি কেমন এবং একবার চার্জ ফুল চার্জ দিয়ে আপনি কতক্ষণ চালাতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমি এখন K nine মাইক্রোফোনটি unboxing করব। আসলে আমি খুবই এক্সাইটেড, কারণ এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট মাইক্রোফোন। এর আগে আমি কোনো মাইক্রোফোন ইউজ করি নাই, এটাই হচ্ছে আমার ফার্স্ট। আর যাই ফার্স্ট টাইমেই আমি কিন্তু লো বাজেটের মাইক্রোফোন কিনেছি, এই জন্য উৎসাহিত একটু যে কেমন হবে এটা দেখার জন্য। আসলে আমার বাজেটটা তেমন ছিল না, এই জন্য আমি কম বাজেটের ভিতরে একটি মাইক্রোফোন কিনছি K nine. তো দেখা যাক, এখন খুলে দেখা যাক যে এর ভিতরে কি কি আছে। এটা কিন্তু আসলে ডুয়েল মাইক্রোফোন, আপনারা চাইলে সিঙ্গেলও কিনতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর দেখাচ্ছে বক্সে থাকা অবস্থায়। এখন দেখার বিষয় হচ্ছে ভয়েস কোয়ালিটিটা কেমন হয়। আমার দুইটা মাইক্রোফোন আছে আর একটি রিসিভার আছে। আপনারা যদি সিঙ্গেল কিনতেন, মানে সিঙ্গেলটা যদি কিনতেন তাইলে আপনারা পাইতেন হচ্ছে একটি মাইক্রোফোন এবং একটা রিসিভার থাকতো, আর যা আছে সেমই থাকতো আর কি। আমার মতে আপনি যদি সিঙ্গেলটা না নিয়ে আপনি যদি ডাবলটা নেন, আমার মতে এটা বেস্ট আপনার সিদ্ধান্ত হবে, কারণ আমরা যেহেতু নতুন করি আমাদের ডবল থাকাই ভালো আর কি। দেখেন মাইক্রোফোন চালানোর জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা মাইক্রোফোনের চার্জ দেওয়া প্রয়োজন, আর এর জন্য দেখেন মাইক্রোফোনের গায়ে পিন দেওয়া আছে, চাইলে আপনারা চার্জ দিতে পারবেন। প্রত্যেকটা মাইক্রোফোনের গায়ে এরকম পিন আছে, দেখেন এইটাইও আছে, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন রিসিভারগুলো একটু দেখি। আসলে রিসিভার না হলে কিন্তু মাইক্রোফোন আপনি চালাতে পারবেন না। তো রিসিভারের সিস্টেমগুলো একটু দেখি আমরা, দেখি এখানে কি আছে। আর তার আগে আমি একটু দেখি যে এই এই যে ইয়েটার ভিতরে এটা সম্ভবত হয়তো কর্ড থাকতে পারে আর কি, চার্জ দেওয়ার জন্য যে কর্ড। ও হ্যাঁ, এটাই আপনার কর্ড থাকে আর কি চার্জ দেওয়ার জন্য। হুম, এখন এইটাতে আপনি চার্জ দিতে পারবেন। এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি যেমন এই যে মাইক্রোফোন দেখছেন, এটাতে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এই সমস্যাটাই কিন্তু আমিও পড়েছি, এই জন্যই আমি আগে থেকে আপনাদের সতর্ক করে দেওয়ার জন্য মূলত এইটুক বলতেছি।
দেখেন, একটু খেয়াল করেন, মাইক্রোফোনের গায়ে কিন্তু পিন দেওয়া আছে এবং আমরা সেটাতে চার্জ দিতে পারছি। আমি এইটাই চার্জ দিলাম এবং আমার ওইটার গায়েও কিন্তু আছে মাইক্রোফোন, যেহেতু দুইটা, আমার দুইটার গায়ে আপনার পিন আছে ইনশাল্লাহ। তো দেখেন এইখানেও আমি চার্জ দিচ্ছি, কিন্তু একই পিন কিন্তু আপনার এই যে রিসিভার, রিসিভারেও কিন্তু আছে। হ্যাঁ, তো আপনারা এই রিসিভারে কিন্তু কখনোই চার্জ দিতে যাবেন না, কারণ এটা ফোন থেকে আপনার চার্জ হয়, আর চার্জ দিলে অনেক সমস্যায় পড়তে পারেন, নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। এবার দেখাবো আপনারা কিভাবে মোবাইল ফোনের সাথে মাইক্রোফোনটি কানেক্ট করবেন। প্রথমেই যে কাজটি করবেন আপনারা, সেটা হচ্ছে এই অন করার যে বাটনটা, এখানে দুই তিন সেকেন্ড মতো চেপে ধরে রাখবেন। রাখার সাথে সাথে আপনার এই পাশে আপনার লাল এবং সবুজ বাতি জ্বলে উঠবে। এবার আপনি সেটিংয়ে যাবেন, যে ওখানে সার্চ করবেন ওটিজি, সার্চ করে ওখান থেকে আপনি ওটিজিটা অন করে দিবেন। তারপর যে কাজটি করবেন, আপনাদের রিসিভারটা আপনাদের ফোনের পিছনে যে বড় পিনটা থাকে সেখানে লাগাই দিবেন। এরপর সাথে সাথেই লাল সবুজ আলোটি সবুজ হয়ে থাকবে এবং আপনার মাইক্রোফোনটি ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে।
এটার এখন যেটা করব, এইটার ভয়েস কেমন, ভয়েস কোয়ালিটি কেমন, সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এত কষ্ট করে ভিডিও করি, দেখেন এই রোদ্রের ভিতরে আমার গা পুরা ঘেমে গিয়েছে, তারপরে কষ্ট করছি কারণ আপনাদের এক লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবে আসে। এখান থেকে কিছু করার আশায় কিন্তু এই কাজটি করছি। আমি দুপুরের পরে এত কষ্ট করে এই ভিডিওগুলো বানাচ্ছি এবং সারা রাত সেটা এডিটিং করে তারপরে আপনাদের মাঝে দিই। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো এই ছিল K nine মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি, যেটা আপনি শুনলেন। আর এটা মোটামুটি কম বাজেটের ভিতরে আপনি ভালো একটি বলতে পারেন, কারণ কম বাজেটের মাইক্রোফোন তেমন একটা কিন্তু ভালো আপনার নয়েজ ময়েজ রিমুভ করে না। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে কম বাজেটের ভিতরে আপনার ভালোই, একেবারে খারাপ না। যেহেতু ফোনে যেহেতু আপনি ইয়ে যদি বলেন আপনার দূর থেকে ভয়েস নিতে সমস্যা হয়, কম বাজেটের ভিতরে আপনি এইটা কিন্তু ব্যবহার করতে পারেন আমার মতে। তো আজকে ছিল এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।